ঈদ মোবারক সবাইকে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Mim from Mim's Tales. Welcome to my new another vlog. আজকে তো ঈদ, একটু তাড়াতাড়ি করে রেডি হতে হবে, তাই তো তাড়াতাড়ি শাওয়ারটা নিয়ে নিছি। এরপর দেখতেছি চুলগুলো কিছুটা ভিজে ছিল, এগুলো শুকোতে একটু বাগানের দিকে যাচ্ছি এখন, কারণ বাগানের মধ্যে অনেক বেশি বাতাস। কিছুক্ষণ বাতাসের মধ্যে দাঁড়ালে অটোমেটিকলি চুলগুলো এমনিতেই শুকিয়ে যাবে অল্প একটু সময়ের মধ্যে। কারেন্ট অনেক বেশি ডিস্টার্ব করতেছিল, একবার আসতেছে তো একবার যাচ্ছি। এই জন্য ভাবলাম যে সব থেকে ভালো হয় বাগানের মধ্যে গিয়ে বাতাসের মধ্যে কিছুক্ষণ দাঁড়ালে এগুলো এমনিতেই শুকিয়ে যাবে। আর অনেক বেশি গরম পড়তেছিল, কিছুক্ষণ ওইখানে থাকলে আর গরমটাও কম লাগবে, এই জন্য তো বাগানে চলে আসছি। আর এখানে এসে অনেক বেশি বাতাস ছিল, ভালো লাগতেছে। ও ও ও একটু ঘুমটাও দিয়ে নিয়েছি, কারণ আজকে ঈদুল আজহা বলে কথা, আজকে দিনটা তো একটু ভালোভাবে সেলিব্রেশন করতে হবে, তাই না? ঘুমটা পড়ে তো আমার নিজের কাছে নিজেকে অনেক কিউট লাগতেছে। আসলে ঘুমটা পড়লে প্রতিটা মেয়েকেই কিন্তু অনেক কিউট লাগে, এটা একদম সত্যি কথা। তো অল্প কিছুক্ষণের মধ্যে দেখতেছি আমার চুলগুলো অলরেডি শুকিয়ে গেছে। এরপরে ভাবতেছি যে এখানে আরও কিছুক্ষণ থাকি, কারণ বাড়িতে অনেক বেশি গরম, কারেন্টও ছিল না। এখানে বসার মতো একটা গাছের ডাল ছিল, তো এখানে একটু বসলাম, বসতেও কিন্তু সুবিধাই ছিল। তো আজকে ঈদের দিন কেমন কাটাচ্ছেন সবাই, কেমন কাটতেছি আজকে ঈদ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে আমার ব্লগটা দেখতেছেন সেটা অবশ্যই বলবেন। আসলে রোজার ঈদ নিয়ে আমাদের যত বেশি এক্সাইটমেন্ট কাজ করে, আমরা যত বেশি এক্সাইটেড থাকি, ঈদুল আজহা নিয়ে কিন্তু তেমন একটা কোনো এক্সাইটমেন্ট কাজ করে না বা তেমন কোনো প্ল্যানও থাকে না। বছরে দুইটা মাত্র ঈদ, তো দুই ঈদকেই কিন্তু সমানভাবে সেলিব্রেশন করার ট্রাই করি। তবে ঈদুল ফিতরের ঈদটা যত বেশি ভালো লাগে বা যত বেশি সুন্দর হয়, কিন্তু ঈদুল আজহাটা তেমনটা হয় না। কারণ হয়েছে গরুর কষ্ট দেখে সবারই কিন্তু অনেক বেশি কষ্ট হয়, সবাই কিন্তু অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে। সবার কষ্ট হলেও এটা কিন্তু মেনে নিতে হবে শুধুমাত্র আল্লাহর খুশি ও সন্তুষ্টির জন্য। অনেকেই ভাবতে পারেন বা বলতে পারেন যে এটা তো ঈদুল আজহা, তো গরুর ছবি বা ভিডিও কোথায়? আমার কাছে না এই জিনিসটা অনেক বেশি কেমন একটা জানি লাগে, সেজন্য আমি গরুর কোনো ভিডিও করি নাই বা ছবিও তুলি নাই। গরু কত দিয়ে কেনা হয়েছে সবাইকে প্রাইস বলে ভিডিও করে ব্লগের মধ্যে দেখানো, এই জিনিসটা একদম খ্যাতমার্কা কাজ ছাড়া আর কোনো কিছুই হইতে পারে না আমার মনে হয়। তাই তো আমি আমার ব্লগের মধ্যে এই জিনিসটা টোটালি অ্যাভয়েড করছি, কারণ এটা আল্লাহর সন্তুষ্টির জন্য। এটা আমি যদি মানুষকে পাবলিকলি দেখাই তাহলে লাভটা কি হবে? এমনিতে গরুর কয়েকটা ছবি তুলছি, ভিডিও করছি, পরে আবার ভাবতেছিলাম যে এগুলো ব্লগের মধ্যে দেখানো হয়তো উচিত হবে না। কিছু কিছু জিনিস আমাদেরকে আসলে বুঝতে হয়, না বুঝে আমরা অনেক কিছু বলে ফেলি, অনেক কিছু করে ফেলি, পরে কিন্তু এটা চিন্তা করলে আমাদের নিজের কাছে অনেক কিছু শেখার মতো থাকে বা একটু লজ্জাজনক হয়ে যায়। মনে হচ্ছিল যে গরুর কয়েকটা ছবি তুলে ভিডিও করে ব্লগের মধ্যে দেখাই, পরে আবার চিন্তা করে দেখলাম যে এটা কয়েকদিন পরে যখন আমি আবার দেখব ভিডিওটা, তখন কিন্তু এটা হাস্যকর মনে হবে। আল্লাহর সন্তুষ্টির জন্য সবাই যা কিছু করে বা যা কিছু করা হয় সব কিছু গোপনে করাই উচিত। ঈদুল আজহার জন্য গরু কিনে এটা মানুষকে দেখিয়ে শো অফ করার মতো বোকামি আর নির্বোধমূলক কাজ করা ছাড়া অন্য কোনো কিছুই হইতে পারে না।
যাই হোক, আমার কথাগুলো কিন্তু অনেক ভাইয়া আবার আপুর কাছে ভালো নাও লাগতে পারে, তারা আবার ভালোভাবে নাও নিতে পারে। যদি ওরকম কোনো কিছু হয় তাহলে কিন্তু আমার কোনো কিছু করার নাই, এটাই সত্যি কথা। গরু নিয়ে এই কথাগুলো বলার একমাত্র কারণ হয়েছে, এই কয়দিন ধরে চোখের সামনে হাজার হাজার পোস্ট পড়তেছে যে আজকে গরু কিনছি, গরু কেনা ডান, গরু কেনা ডান, মানে এমন টাইপের পোস্ট করে যে কে কার থেকে বেশি শো অফ করবে, এটা নিয়ে যেন একটা কম্পিটিশন শুরু হয়ে গেছিলো এই কয়েকদিনের মধ্যে। এই জন্য কথাগুলো বলা, আমার কথাগুলোকে কিন্তু আবার সিরিয়াসলি নেবেন না, কারণ এরকম হাজার হাজার পোস্ট দেখতেছি গত কয়েক সপ্তাহ ধরে। আচ্ছা যাই হোক, এখন অন্য টপিকে আসি। এই তো এখন আমাদের গরুর মাংস রান্না হয়ে গেছে, এরপর আমরা এগুলো নিয়ে আসলাম খাওয়ার জন্য। এরপর খাওয়া শুরু করে দিলাম। এক পিস মাংস তুলতে চাচ্ছি কিন্তু ঠিকভাবে তুলতেই পারতেছি না, বারবার হাত ফসকে পড়ে যাচ্ছিল, আমি এটা ঠিকভাবে ধরতেই পারতেছিলাম না। অনেক কষ্ট করে এনাকে ধরতে পারছি, তারপর এনাকে কি করছি সেটা তো বুঝতেই পারছেন। এটা হচ্ছে সকালবেলার ভিউ। আমরা অনেক সকালবেলা ঘুম থেকে উঠে গেছিলাম, তখন দেখতে পাচ্ছিলাম যে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল। এ ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগ কার কার কাছে ভালো লাগে বা আমাকে কে কে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে আমার ব্লগটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার বলবো, thanks for watching this video. Allah Hafiz.